ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং ইসলামকে নিয়ে কুমন্তব্য এবং ইসলামকে নিয়ে অবমাননাকর মন্তব্য করায় সারা বাংলা জুড়ে প্রতিবাদের ঝড় উঠছে। বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন থানাতে তার বিরুদ্ধে FIR করা হচ্ছে। আজকেও আরামবাগ থানায় FIR করা হলো তার বিরুদ্ধে। কি বলছেন যারা FIR করেছে আমরা শুনবো, এবং অর্জুন সিং কি বলেছে তাও শুনবো।
উনি বলেছে যে আল্লাহ নাকি রেপ করা খারাপ মনে করেন না।
এই মুসলমানদের থেকে লড়তে গেলে প্রথমে এদের অসল জায়গা, কেন এরা পাঞ্চার বানাবার থেকে প্রফেসর অবধি সব একরকম চিন্তা ভাবনা আছে। আজকে আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়। আর আমাদের যারা পুলিশরাও শুনছে তাদেরকে আমি বলছি, আপনাদেরও শোনা দরকার আছে। আপনাদের অবস্থা সব থেকে বেশি খারাপ হবে, সব থেকে বেশি আপনাদের অবস্থা খারাপ হবে।
আমাদের মূলত কর্মসূচি ছিল যে সাম্প্রদায়িক কুলঙ্গার প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিংয়ের ব্যাপারে আমরা এখানে FIR জমা দিলাম। আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিন আগেই অর্জুন সিং সে প্রকাশ্য জনসভায় সংবিধান বিরোধী যে কথা বলেছে এবং ইসলাম বিরোধী যে কথা বলেছে, সংবিধান, ভারতীয় সংবিধান কাউকে এই অধিকার দেয়নি কারোর ধর্মীয় ভাবা বেগে আঘাত করা, সেটাই সংবিধান বিরোধী কাজ করেছে এবং প্রকাশ্য বলেছে। উনি বলেছে যে আল্লাহ নাকি রেপ করা খারাপ মনে করেন না, তাই এরকম কথা বলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। এবং আমাদের এখানে যে পশ্চিমবঙ্গে যে সুন্দর পরিবেশ আছে, সম্প্রীতির যে পরিবেশ আছে, সেটাকে উনি উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে এখানে একটা দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। সেই পরিবেশ যাতে না হয়, সেরকম কোনো ঘটনা না ঘটে, সেই জন্য তার দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে আমরা আজকে এখানে তার অর্জুন সিংয়ের ব্যাপারে আমরা করলাম, আরামবাগ থানায় আমরা FIR করলাম। আমার মতে বলে আমরা যতটা জানি ইসলাম ধর্ম সম্পর্কে উনি অ আ জানে না, কারণ ইসলাম ধর্ম কোনো মহিলার প্রতি এই কোনো খারাপ চিন্তাভাবনা নিয়ে, কোনো খারাপ ইচ্ছা নিয়ে দেখা সম্পূর্ণ নিষিদ্ধ এবং নিষেধ। শুধু তাই নয়, যদি কেউ এরকম কোনো খারাপ কাজ করে, তার জন্য ইসলাম ধর্মে যে শাস্তি বা বিধান আছে, শরীয়তের যে আইন আছে, শরীয়তের আইন হচ্ছে তাকে রজম করে হত্যা করা। এটা হচ্ছে ইসলামী আইন। তাই এই সাম্প্রদায়িক কুলঙ্গা যে নিজের ভোট কেনার জন্য, নিজের ভোট করার জন্য শুধুমাত্র এই ধর্ম সুড়সুড়ি দিয়ে এবং একটা ধর্মকে ছোট করে যে মন্তব্য করেছে, সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ একটা চক্রান্ত করে দাঙ্গা লাগাবার একটা চেষ্টা। আর আমরা অবশ্যই এই কথার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি এবং সকলকে আমরা অনুরোধ করব যে আপনারা ইসলাম ধর্মে কি আছে না আছে সকলের কাছে ওপেন টু অল, সকলেই পড়াশোনা করুন এবং সকলেই জানুন যে সত্যটা কি এবং আসল ইসলামের তথ্যটা আপনারা জানুন।